হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও বুড়ালার দয়া, আপনাদের দোয়া আশীর্বাদে সব মিলিয়েই ভালো আছি। তো বন্ধুরা, নানান কাজের ঝামেলা, মাথায় নানান দুশ্চিন্তা, আর কি ভিডিও করব এই ভাবনার কারণে আপনাদের সাথে ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করা যাক। তো এখন ভোর 5:30 বাজে। তো এখন ইদানিং সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক বেশি কাজ করা যায় আর কাজ করে আগানো যায়। আর মুরগিগুলো আজকে বিক্রি শেষ হবে, যার কারণে মুরগিগুলোকে খাবার দিতে হবে। এ কারণে আগে ঘুম থেকে উঠে ফার্মে আসছি। তো এসে দেখি খাবার আছে, আর খাবার দেওয়ার প্রয়োজন নাই, কারণ একটু পরে এসে মুরগিগুলো নিয়ে যাবে, তখন এই খাবারগুলো দেখা যায় নষ্ট হয়। নষ্ট হয় বলতে আবার রোদে দিতে হয়। আর ইদানিং তো যে বৃষ্টি হইতেছে, রোদের মুখ যে কবে দেখা যাবে। তো বন্ধুরা, মুরগি পালনের অষ্টম শীষ চলতেছে। তো দেখতে দেখতে আজকে মুরগিগুলো বিক্রি করে দেওয়া হবে। তো আপনাদের সাথে দেখেন ঠিকঠাক মতো ভিডিও শেয়ার করি না, যার কারণে জানাতে পারি না। তো এইবার মুরগি বিক্রি করা নিয়ে টেনশনটা একটু কম। খুশির খবর এটাই যে এবার মুরগির বাজারটা একটু ভালো পাওয়া গেছে, এটা হয়তো উপরওয়ালারই দয়া। আর মুরগিগুলো সুস্থ ছিল। তো এবার মুরগিগুলো 165, 168 টাকা করে বিক্রি করা হয়েছে। এমনিতে তো প্রতিবারই যে খারাপ বাজার থাকে আর বিক্রি করার সময় যে পরিস্থিতির শিকার হতে হয়, যাই হোক উপরওয়ালা যাই দিছে এতে অনেক খুশি। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 42 দিন, মানে 40 দিন থেকে বিক্রি শুরু হয়েছে। ওই দিন থেকে কিছু কিছু করে বিক্রি করা হইতেছে, 100, 150, 160টা, 80টা করে নিয়ে গেছে। তো এখন হয়তো আর 85টার মতো আছে। তো আজকে এক পাইকার আসবে, তো আসলেই সবগুলো নিয়ে যাবে। তারপর ফার্ম টার্ম দিয়ে পরিষ্কার, আবার হয়তো নতুন করে বাচ্চা তোলা হবে। অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তখন মুরগিগুলো ভালো ওজন আসছে, ভালো বলতে 42 দিন বয়স, কিন্তু ওই হিসেবে বেশি ওয়েট আসে নাই, কারণ মুরগিগুলো খাবার খাইছে কম, আর খাবারের সাথে মানে ওজনটাও আসছে। তো মানে 10টায় পাল্লায় তুললে 26-এ পাল্লা হয়, 27-এ পাল্লা হয়, আবার 24-এর পাল্লাও হয়। যাই হোক বন্ধুরা, তবুও সব মিলিয়ে অনেক খুশি। তো মানে 8 সিট মুরগি পালন চলতেছে এটা নিয়ে। তো উপরওয়ালার দয়ায় কোনোবারই হয়তো পরিস্থিতি খারাপ পরিস্থিতির শিকার হয়েছি, কিন্তু লসের কানের কাছ দিয়ে বেঁচে গেছি। যাই হোক, উপরওয়ালা যাই দেয়, পরিশ্রম করি যা ফল পাই এতে অনেক খুশি। তো তাড়াতাড়ি বাড়ির কাজগুলো করি, আবার মুরগি নিতে আসবে, তারপরে ফার্ম পরিষ্কার করার ঝামেলা আছে, আবার খাওয়ার জন্য মাংস রাখা হয় সেগুলো কাটাকুটির ঝামেলা আছে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনাদের একটা খুশির খবর জানানো হয় নাই। তো গতকাল একটা খরগোশে দুইটা বাচ্চা দিছে, মানে এক হাঁড়িতে দুইটা বাচ্চা আছে, এটা একটু বড় বড় হয়েছে। আবার গতকাল সকালবেলা এসে দেখি যে আর এক হাঁড়িতে আবার দুইটা বাচ্চা দিছে। তো গতকাল খরগোশগুলোর জন্য অনেক খারাপ লাগছে, কারণ একটা ঘাসও ছিল না। তো এখন আবার ঘাস তুলবো, আবার বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়েছে। তো ওই দিক দিয়ে বৃষ্টি আসে, যার কারণে উপর দিয়ে চটটা দিয়ে দিছি। তো বৃষ্টি থাকুক আর যাই থাকুক, এখন অল্প করে ঘাস তুলে এনে খরগোশগুলোকে খেতে দিব। তো আপনাদের একটু বাচ্চাগুলো দেখাই। এরিতে বাচ্চা দুটো একটু বড় বড় হয়েছে, কিন্তু বাচ্চা দুইটা এখনো বাইরে বের হয় না, ওই যে চুপচাপ করে বসে আছে, আরাম করতেছে। আর এই বাচ্চা দুইটাকে তো একদম লুম দিয়ে ঢাকাই রাখছে, ঠিক মতো দেখা যাইতেছে না। মানে খরগোশে বুঝতে পারছে যে ওদের শীত লাগতেছে, এর জন্য এই যে লুম দিয়ে ল্যাব বানায় ওদেরকে সুন্দর করে ঢাইকা রাখছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের দোয়া আশীর্বাদে ভগবান আমাকে অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে। তো এখন তাড়াতাড়ি করে কাজ করি, শুধু তো ভিডিও করলে হবে না। এদিকে বায়োগ্যাসে পোলট্রির মল দিয়ে রাখছি, এগুলো গুলে দিব। তো ভিডিও করতে গেলে না কাজের দেরি হয়ে যায়। এতক্ষণ প্রচণ্ড বৃষ্টি হলো, এখন একটু বৃষ্টিটা ছাড় দিছে, তাও গুড়ি গুড়ি একটু একটু পড়তে আছে। তো কয়েকদিন ধরে যে যে বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি আর শেষ হইতেছে না। তো এদিক দিয়ে আমি চুলায় রান্না বসাইছি, আজকে আলু দিয়ে মাছের তরকারি রান্না করব। আর হচ্ছে গাছ থেকে পুঁই শাক তুলছি, সেটা একটু পেঁয়াজ রসুন দিয়ে শাক ভাজির মতো করে রান্না করব। কতগুলা পুঁই শাকের ডাঁটা আর ডুগা তুলে এনে রান্না বসালাম, অত সিক্ট হয়ে গেল। এখন জানি না এর মধ্যে লবণ বেশি হবে কিনা, তবে আশা করতেছি যে লবণ বেশি হবে। কারণ একটু হয়ে গেল, বুঝলাম না ঘটনাটা। পুঁই শাক তো মিলে যায়, অল্প একটু পাতা পাতা ছিল, একদম কমলা কমলা ডোগা ছিল, তাই জন্য হয়তো এরকম হয়েছে। তো বন্ধুরা, তাড়াতাড়ি করে রান্না শেষ করলাম। যে মুরগি পাইকার আসবে মুরগি নিতে, আবার রান্না করার সময় পাবো না, কিন্তু পাইকার এখনও আসে নাই। তখন আমি খাইতেছি, খিদে লাগছে, ভাবলাম খেয়ে কাজটা একটু খেয়ে রাখি, কারণ পরে দেখা যায় খাওয়ারও সময় পাওয়া যায় না। তো ভাবছিলাম পুঁই শাক অনেক লবণ বেশি হবে, কিন্তু লবণ বেশি হয় না, একদম ঠিকঠাকই আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।